হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার ধন্যবাদ জানাবেন। যদি আমার লাইভটা দেখে থাকেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ। অনেক অনেক ধন্যবাদ। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। এমডি মফিজ মোল্লা, হাই হাই, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া জানাবেন। আরো একজন এসেছে। কেমন আছেন এমডি মফিজ মোল্লা ভাইয়া? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো। খাওয়া দাওয়া করেছেন? কোথায় আছেন? কি করতেছেন? ডিউটিতে চলে গেছেন? মাশা আল্লাহ, ধন্যবাদ ভাইয়া এমডি মফিজ মোল্লা। আমার আরো একজন প্রাণপ্রিয় ভাই দেখতেছে আমার লাইভটা, অথচ উনি কমেন্ট করতেছে না, জানি না কে। দোকানে অনেক সুন্দর হচ্ছে, ধন্যবাদ।
أي ثانية Ruma.
سوي لماما وخالتي. شو بتقرقر أنا بوجع راسي. وين الفحم ولا اللي اعطيتك تسوي لي اياه؟
ও আলগাস।
والله
অনেক সুন্দর হচ্ছে দোকানে। মফিজ মোল্লা খাবার খাইছেন?
وين الخبز؟
না ভাই, আমি দুপুরে এখনো খাইনি। বাড়িতে কথা বলেছেন প্লিজ জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নাইস, খাবার খাইছেন লেখছেন মফিজ মোল্লা নাইস। কেন? সত্যি বলতে আমি এখনো অসুস্থ, ঠিক মতো এখনো সুস্থ হইনি, খাবার খেতে ভালো লাগে না। না ভাইয়া, খাবার খাইনি।
وين الخبز؟
خبز جبت حطوا الأكل كلها هاي.
أكلوا كله كيس؟
كيس لقيته فاضي.
لا هذا كيس ثاني. لا
شوفي هذيك اللي فوق الغاز.
هاي.
<laughs> أنا كيس لقيته فاضي. أوه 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 মফিজ মোল্লা ভাই, তো আপনার কি অবস্থা? বাড়িতে কথা বলছিলেন, সবাই ভালো আছে? দোয়া রইল আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। মফিজ মোল্লা ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, তার জন্য শুভকামনা রইল। এমডি মফিজ মোল্লা ধন্যবাদ।
مغناطيس لناس غريبة ليه، والقلب شاف حاجات عجيبة ليه. اعملي أرجيلة يا كحلاوي.
এগিয়ে যান, আপনাদের পাশে আছি অবশ্যই। ধন্যবাদ ভাইয়া পাশে থাকার জন্যে, অবিরাম ভালোবাসা রইল। বাসার সবাই কেমন আছে? আপু বাড়িতে কথা হয়েছে? না ভাইয়া, বাড়িতে কথা বলিনি, আর সবাই ভালো আছে। আমি জানি ভালো না থাকলে খবর আসতো না। আর আপনি বাড়িতে কথা বলছেন কিনা একটু জানাবেন প্লিজ।
মফিজ মোল্লা লিখেছে, আপনার জন্য অবিরাম ভালোবাসা, শুভকামনা রইল, এগিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ। অনেক সুন্দর হচ্ছে live, thank you so much ভাইয়া। شو؟ شو حلبي؟ أنا ما فهمت شو حلبينو. আপু, ফুলগুলো অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। আপনার মন যেরকম সুন্দর, এরকম এই ফুলগুলো সুন্দর। জি, হ্যালো, বিজ্ঞাপন।
فلفل؟
شو بحلا حلاوة؟
شو هذا مخلل فلفل؟ هذا المرتبان وينه؟
هذا شو اسمه؟
حلبينو.
<laughs> أنا بدي أقول شو حلبينو. مين تاكل هلا؟ تيتا مين؟ হ্যালো বিজ্ঞাপন, কি ব্যাপার হঠাৎ করে বিজ্ঞাপন? আজকে আমি জাকারিয়া ভাইয়ের লাইভে গিয়েছিলাম, ওনার লাইভে ভিডিও কলে গান হচ্ছে। অনেকক্ষণ ছিলাম, তারপরে চলে এসেছি। আপনি কখন লাইভে আসবেন একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, লিখেছেন এমডি মফিজ ভাই, আমাদের মতন প্রবাসীদের শান্তি নাই ভাই। হ্যাঁ, ঠিক বলেছেন, আমাদের প্রবাসীদের শান্তি নাই।
خلاص تمام. خلص تمام.
কি করব ভাই, যেদিন বিমানে চড়েছি ওদিন শান্তি ত্যাগ করে দিয়েছি। আলাতুল সগল সগল। হ্যাঁ ভাই, আলাতুল সগল, আমি আর কোনো সময় লাইভে যাব না। কেন ভাইয়া, কেন লাইভে যাবেন না? প্লিজ জানাবেন কেন? আমি কাজ করতেছিলাম, জাকারিয়া ভাই লাইভে যাইতে পারছি না। ও না, লাইভে এমনিতে এখন এত লোক হয়েছে, মনে করেন আমাদের লাইভে কমেন্ট করলে উনি পড়ার টাইমই পায় না আমাদের কমেন্ট। আর সত্য বলতে যে উনি নতুন লোকদের কমেন্ট অতিরিক্ত পড়ার চেষ্টা করে যাতে ওনার ফলোয়ারটা টিকে থাকে। আমাদের কমেন্ট 10টা কমেন্ট করলে একটা কমেন্ট করে। আর গিয়েছিলাম, অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম, 15 থেকে 10-15টা কমেন্ট করেছি, তারপরে আমি চলে এসেছি। দেখি মানে কমেন্ট করলে অতটা গুরুত্ব দেয় না। তারপরে ভাবলাম না থাকাই ভালো, উনি এনজয় করতেছে, হয়তো 10K হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে, পেজ বড় হয়ে গেছে, তো এর জন্যে কিছু বললাম না। কি করেন আপু? ভাইয়া আমি এখন জুস বানাচ্ছিলাম, অরেঞ্জ জুস। আপনি কি খাবেন? মফিজ ভাই কমু না।
الله يرضى عليك. هاتي اخذ أنا العصير وانت سخني يا عيسى لو
خلص.
بعدين أنا بقدر مع ديما، أنا بعدين بقول لك تعملي إيه. بس تخلصي جري. خلاص؟
খালাস। কি করেন আপু? জুস বানাচ্ছিলাম কমন। হ্যাঁ মামা, ওকে। ভাবতেছি প্রতিদিন একটু একটু করে লাইভ করব, 1 ঘন্টা 2 ঘন্টা করতে পারবো না, টাইম পাই না, এর জন্য ভাবছি 20 মিনিট করে লাইভ করব। অনেক ভালো, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা রায় বাইরন ভাঙ্গা যাব। আস্তে লড়েন ভাঙ্গা যাইব না ভাই, ভাঙতো না, সুগার দিয়ে দিচ্ছি না, সুগার না হলে। হ্যালো বিজ্ঞাপন, হ্যালো মফিজ ভাই, বিজ্ঞাপন দিতে হবে না আমাকে, আমি সামনেই আছি। আসেন জোস খান, একদম ফ্রেশ, এটা আপনার জন্য। জাকারিয়া ভাই এত তাড়াতাড়ি এত ফলোয়ার পেয়েছে, মানে কি বলবো, উনি এত হ্যাপি। দোয়া করি আরো বড় হোক, আর বড় পেজ হোক, আরো বড় পরিবার হোক, সবার জন্য শুভকামনা রইল। সবাই সবাইকে সাপোর্ট করি। এক নম্বর কথা হলো জাকারিয়া ভাই একজন সরল মনের মানুষ, উনি একজন ভালো। দোয়া করি আপনি তাড়াতাড়ি লাইভ করেন, যাতে আমরা আপনার লাইভ দেখতে পারি। ইনশাআল্লাহ আপনার পাশে আছি, সমস্যা নাই। ধন্যবাদ, thank you আপনাকে, thank you অনেক অনেক, যে সবসময় আপনি আমার পাশে থাকেন। আর 5 মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। মফিজ ভাই আপনি জানালেন না আপনি কবে লাইভে আসবেন আবার, প্লিজ জানাবেন।
Ruma جيبي لي كاسة عصير غلقة وين غالي؟
না।
ইনশাআল্লাহ আপনার পাশে আছি, সমস্যা নাই। Thank you. অবশ্যই দোয়া করি সবাই, দোয়া করি সবাই যেন উপর দিকে, আল্লাহ, সবাই যেন উপর দিকে যায়। অবশ্যই অবশ্যই সবাই যেন উপর দিকে যায়। অবশ্যই ভাইয়া, thank you. আর আমি দোয়া করি আপনার তাড়াতাড়ি আরো উপরে যান। আপনি কবে লাইভে আসবেন প্লিজ আমাকে জানাবেন লাইভ শেষ করার আগে প্লিজ। আর মাত্র 4 মিনিট আছে।
الله يخلينا إياك.
শুভকামনা রইল। তাই নাকি? অবশ্যই হ্যাঁ ভাইয়া, তাই নাকি? তাই নাকি বলতে কি, আপনি কবে লাইভে আসবেন আমাকে তাড়াতাড়ি জানান। শুভকামনা রইল, ধন্যবাদ আপনাকেও শুভকামনা রইল। হবে অবিরাম ভালোবাসা। ওকে ওকে, ধন্যবাদ ভাইয়ার অবিরাম ভালোবাসা। আপনার সেটার হতে একটু সোজা। ভাইয়া অনেক ধন্যবাদ। আমি বলছি যে আপনি কবে আবার লাইভে আসবেন প্লিজ আমাকে একটু জানাবেন প্লিজ। আর কেন বললেন এটা যে আমি আর লাইভে আসবো না? কেন আসবেন না ভাইয়া? ইনশাআল্লাহ আমরা একদিন এগিয়ে যাব। হ্যাঁ, আমরা একদিন এগিয়ে যাব। আমি লাইভ গেলে আপনারে জানাবো না। কেন? কেন জানাবেন না? আমি কি অপরাধ করেছি? আমার সাথে কেন এমন করেন? কেন জানাবেন না?
আমি তো আপনাকে মানে পরীক্ষা করে দেখি আপনি না জানায় লাইভে আসলে আপনি আসেন কিনা। আর সত্যি বলতে কালকে আমি লাইভে আসছি, কোনো আসার কোনো প্রোগ্রাম ছিল না, এমনি এমনি হয়ে গেছে। সত্যি বলতেছি, কোনো প্রোগ্রাম ছিল না আমি লাইভে আসবো, তারপরেও হয়ে গেছে। দোয়া করি সবাই বড় হোক। আমি দোয়া করি আপনি সবার থেকে বড় হন, এগিয়ে যান। অবিরাম ভালোবাসা রইল আপনার জন্য আর আপনার পেজের জন্য, আপনার পরিবারের জন্য। দোয়া ও ভালোবাসা রইল আপনার জন্য, আপনি যেন তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ এত ভালো একটা সুন্দর কমেন্ট করার জন্যে। দোয়া রইল। ওকে ভাইয়া, দোয়া রইল, তো করে গেলাম। Thank you so much ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবিরাম ভালোবাসা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।